অনুষ্ঠান করবেন, ইসলামী আলোচনা অনুষ্ঠান করবেন এবং আপনার সামর্থ্য মতো মেহমানদের আয়োজন করবেন।
আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আপনার কাছে জানতে পারলাম। অবশ্যই আমি আবার আপনার কাছে একটা জিনিস জানতে চাইব, সেটি হচ্ছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এই সুস্থতা উপলক্ষে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারা খুশি উদযাপন করলেন। এখানে আমরা জানি যে এক একজন তারা বিভিন্ন অ্যামাউন্টের অর্থ তারা কিন্তু খরচ করেছিলেন। তার মানে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম তারা কিন্তু ধনী ছিলেন, অনেক অনেক সাহাবায়ে কেরাম কিন্তু ভীষণ ধনী ছিলেন। ইভেন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, যা বলা হয় যে বর্তমানে বিল গেটস যিনি রয়েছেন বিশ্বের তৃতীয় ধনী বা চতুর্থ ধনী বর্তমানে তিনি এখন, তো তার যে ধন সম্পত্তি, তার ধন সম্পত্তি থেকে সাত গুণ বেশি ছিল ধন সম্পত্তি হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু। তো এই যে ধন সম্পত্তি অর্জন করা, আমাদের ক্ষেত্রে আপনি যেহেতু সুফিজম ইনস্টিটিউটে রয়েছেন, দেখা যায় আমাদের সুফিদের ভিতরে একটা টেন্ডেন্সি থাকে যে গরিব হতে হবে সুফি হতে হবে, ধনী মানুষ সুফি হতে পারবে না।
এই তথ্যটি সঠিক নয়। সুফি হলো কি, একজন বুজুর্গ উনি ওনার কিতাবে লিখেছেন যে বিশ্বের সর্বকালের শ্রেষ্ঠ সুফি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং সুফির প্রধান কিতাব হলো কোরআন কারীম। সুফিদের অনেক ইতিহাস আমরা জানি। হযরত আব্দুল্লাহ আহরার রহমতুল্লাহ আলাইহি নামে বড় এক বুজুর্গ ছিলেন। তো ওনার কাছে বায়াত হওয়ার জন্য একজন ব্যক্তি তিনি গেলেন, গিয়ে দেখলেন তিনি খুবই অবস্থা সম্পন্ন, খুবই ধনী একজন মানুষ। তখন তিনি মনে মনে ভাবলেন, এই অলি আল্লাহ মানুষ ধনী হয় কিভাবে, ধনী মানুষ আবার অলি আল্লাহ হয় কিভাবে? তখন তিনি মনে মনে, উনি কবি ছিল, অনেক শিক্ষিত জ্ঞানী আলেম ওলামা বা বুজুর্গ কবি ছিলেন আমরা জানি। তো তিনি ফার্সিতে একটা কবিতা তিনি ওনার মনের মধ্যে অটোমেটিক্যালি চলে আসলো। তিনি মনে মনে ভাবলেন, নামার দস্তাকে দুনিয়া দোস্ত দাঁড়া, যে দুনিয়াকে ভালোবাসে সে তো ভালো মানুষ না। এই কথা ভেবে তিনি আর দেখা করলেন না, তিনি ফেরত আসলেন। পথিমধ্যে তিনি কোনো মসজিদের বারান্দায় বিশ্রাম নিচ্ছেন। উনি একটু ফজর নামাজ পড়েছেন এবং রমজান মাসে তিনি দিনে এক খতম কোরআন তেলাওয়াত করতেন, রাতে এক খতম কোরআন তেলাওয়াত করতেন এবং পুরো রমজানে তারাবিতে এক খতম কোরআন তেলাওয়াত করতেন। কিন্তু তিনি ছিলেন জমানার শ্রেষ্ঠ ধনী, জমানার শ্রেষ্ঠ বুজুর্গ, জমানার শ্রেষ্ঠ ওলি, জমানার শ্রেষ্ঠ আলেম, শ্রেষ্ঠ মুহাদ্দিস, শ্রেষ্ঠ মুফাসসির। সুতরাং এই ধন থাকা, এটি শেখ সাদ রহমতুল্লাহ বলছেন, ধন যার চারদিকে থাকবে ধন তাকে সুরক্ষা দিবে, আর সম্পদ যদি তার কলবের ভিতরে থাকে সেই সম্পদ তাকে ডুবিয়ে দিবে, ধ্বংস করে দিবে। সুতরাং দুনিয়ার একজন মানুষ তার টাকা পয়সা কম, কিন্তু লোভ আছে দুনিয়ার প্রতি, সে হইল জাহিল, সে ক্ষতিগ্রস্ত। আর অনেক সম্পদ আছে, সে এই সহিভাবে এটা ইস্তেমাল করে, ব্যবহার করে মানুষের কল্যাণে, হারাম হালাল মেনে চলে, সে কিন্তু শ্রেষ্ঠ বুজুর্গ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে মুফতি সাহেব।